হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টিনাস ব্লগ চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো এখানে অপু দিচ্ছে ইন্ট্রো, আর অপুর কথাটাও তোমরা শুনে নাও। আমি যেরকম ইন্ট্রো দিলাম অপুও সেরকম দিচ্ছিল। আর সেদিন ছিল হচ্ছে মায়ের অম্বুবাচী, তো সেই জন্য আমরা মানে সকালবেলা থেকে অনেক কিছু মানে আমি সকালে বাড়ি চলে এসেছিলাম। সেদিন আমাদের ওখানে ধর্মরাজ পুজো ছিল, যেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আশা করি এই ভিডিওটাতেও তোমরা অনেক ভালোবাসা দেবে। তো এটা ছিল অম্বুবাচীর দিন সকাল। তো এখানে অপু ইন্ট্রোগুলো দিচ্ছিল, বলছিল যে কি হচ্ছিল না হচ্ছিল। তো অম্বুবাচীর দিন আমি আরও ভিডিও করেছিলাম, কিন্তু কোনো কারণবশত আমার গ্যালারি থেকে সব ভিডিও ডিলিট হয়ে যায় এবং আমার পুজোর কিছু কিছু ভিডিও ছিল সেগুলো ডিলিট হয়ে যায়। তো মনটা খুবই খারাপ। আর আমার ফোনটা যেহেতু এতটা লোড নিতে পারে না, সেই জন্য কোনো কোনো সময় আমি মানে কিছু ডিলিট করে আবার হয়তো কিছু অ্যাড করার চেষ্টা করি। তো এখানে দিদি আমি মাকে খাওয়ানোর জন্য থালা সাজাচ্ছিলাম। তো দিদি ওখানে আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল, কারণ আমার তো এগুলো জানা নেই। তো সেই জন্য দিদি আর মা সব কিছু বলে বলে দিচ্ছিলো আর আমি সব কিছু করছিলাম। তো এখানে দেখো দিদি ফলগুলোকে সব ধুয়ে নিচ্ছিলো আর মা এখানে, আর অপু ফোন নিয়ে খুবই দুষ্টুমি করে।
তো এখন আমি করছি রান্না। এখানে হচ্ছে একটা সবজির তরকারি হবে, পটল ভাজা হবে, আর বেগুন আছে, বেগুন ভাজা হবে।
তো সেই ভিডিওর পর আমি রান্না করতে চলে এসেছিলাম। আর অম্বুবাচীর দিন যেহেতু সব সধবা মেয়েকে মানে আমিষ খেতে হয়, আর যারা মানে বিধবা আছে তাদেরকে ফল জল এগুলোই করতে হয়।
আর এখানে হচ্ছে মাছ এনেছে, কারণ আজ অম্বুবাচী, তার জন্য মাছটা ওখানে আছে, মাছ খেতেই হয়। আর ডাল হবে, আর হবে হচ্ছে চাল একটা ঝাল হবে।
তো এখন আমি করছি রান্না। তো মা যেহেতু সেদিন রান্না বান্না করবে না, আর অম্বুবাচীর নিয়ম তো তোমরা সবাই জানো, কেউ না কেউ তো অবশ্যই জানো।
তো এগুলো করব। আর আগে প্রথমে ডালটা আমি করে নিই।
তো আমাদের মন্দিরও 4 দিন বন্ধ ছিল, আমি সেগুলো সব ভিডিও করেছিলাম, কিন্তু আমার ভিডিও কি বলতো ডিলিট হয়ে গেছে। তো এখানে আমি কড়াই দিচ্ছিলাম।
এটা হবে পেঁয়াজ দেওয়া মসুর ডাল।
আর আজকে রান্না হবে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, মাছের ঝোল, আর করব ডাল।
তো রান্নাঘরে এখন আমি করছি রান্না।
তো দেখো এখানে আমি তোমাদের সাথে কথা বলছিলাম, তো আমার কথাগুলো তোমরা শুনে নাও।
আর এখন হচ্ছে পেঁয়াজ দেওয়ার ডাল। আর কালকে আমি রাতে যেহেতু কাজল পরেছিলাম, সেই জন্য আমার চোখগুলো পুরো কালো কালো লাগছে। তো চলো ডালটা আগে করে নিই, তারপর আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
তো একটু পর বলতে গিয়ে আমি তোমাদের মাছ ভাজা দেখাচ্ছিলাম। তো আমি মাছ ভাজছিলাম আর প্রচুর তেলে মাছ ভাজছিলাম। তো দেখো আমি মাছগুলোকে ভেজে নিই লাল লাল করে। আর এটা হচ্ছে আমার শর্ট, যেহেতু আমার ভিডিও সব ডিলিট হয়ে গেছে আর কিছু কিছু ভিডিও আছে যেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। তো মাছ ভাজাগুলোকে আমি ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। আর মাছ যেহেতু আমাদের বাড়িতে দিদি খায় না, আমি আর আমার হাজব্যান্ড খাই। তো এখানে দেখাচ্ছিলাম একবারে শুটার আমাদের প্যান্ডেলে চলে এসেছিলাম। তো প্রচুর প্যান্ডেল ছিল, এর মধ্যে আমার কাছে হয়তো 2-3টে বেঁচেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে মাঠটা আছে সেই মাঠের প্যান্ডেল। আর এখানে সবাই ছবি টবি তুলছিল। তো এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো, এ হচ্ছে বিদুষের বান্ধবী আর কি। তো বিদুষের এটা হচ্ছে মানে খুব ভালো একটা বান্ধবী। তো এখানে আমি ছবিগুলো দেখাচ্ছি তোমাদের সব আস্তে আস্তে। এটা আমাদের বাড়ির সামনে ঠাকুর। তো এখানে আমি আছি, আমার হাজবেন্ড আছে। তো আমরা দুজন এখন দেখতে বেরিয়েছি ঠাকুর। তো আমি আর ও আর অঙ্কি তিনজন মিলে গেছিলাম ঠাকুর দেখতে। আর প্রচুর প্যান্ডেল হয়, প্রচুর ধুমধাম হয়, তো খুব মজাও হয় আমাদের ওখানে। তো এবছর মজাটা আমি সেরকমভাবে পাইনি, কেন বলো তো? কারণ যেহেতু মায়ের অম্বুবাচী ছিল, সেহেতু আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর রাতে গিয়ে একটু ঠাকুর দেখেই মানে সেদিনই চলে এসেছিলাম, তারপরে আর থাকিনি। তো এই দেখো, আর এটা হচ্ছে তৃতীয় দিন। আর দ্বিতীয় দিনে ভিড় এতটাই ছিল, আমরা মানে কি বলতো এখন বেরিয়েছি হচ্ছে 10টা বাজে। তো 10টার সময় আমরা গেছি এখন মেলা দেখতে। তো 10টার সময়তেই দেখো কত লোকজন। তো আরও তো সন্ধ্যে থেকে প্রচুর লোকজন ছিল, কিন্তু সবাই মানে চলে গেছে, আমি জানি না, বা যেখানে হয়তো মানে মেলা টেলা দেখছে। তো এখন আমি যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের দ্বিতীয় প্যান্ডেল। তো আমরা এখন দ্বিতীয় প্যান্ডেলে আর কি ঢুকবো। তো এখানে আমরা এখন যাচ্ছি, চলো দেখি আমাদের দ্বিতীয় প্যান্ডেল কেমন হয়েছে। তো সেদিন দেখেছি, এরপর থেকে আর আমি দেখিনি, সেজন্য আমিও এক্সাইটেড দেখার জন্য। আর কত লোকজন দেখো, ওই যে বড় গেটটা দেখছো, ওটা হচ্ছে সব থেকে বড় গেট আমাদের গ্রামের। আর এটা হচ্ছে আমাদের পাশের পাড়া। তো আমাদের এখানে প্রায় 7-8টা ঠাকুর হয়, কিন্তু আমি তোমাদের 7-8টা ঠাকুর দেখাতে পারিনি। এটা হচ্ছে আর একটা প্যান্ডেল, যেটা হচ্ছে রাম ঠাকুরের প্যান্ডেল। তো চলো ঢোকা যাক এখন রাম ঠাকুরের প্যান্ডেলে। আমিও আর অঙ্কি তিনজন মিলে রাত্রে রাত্রে যাচ্ছি এখন ঠাকুর দেখতে। আর রাত্রে ঠাকুর দেখার মজাটাই আলাদা, কেন বলো তো? কোনো লোকজন থাকে না, ভালো হয়, তখন মনে হয় যে শান্তি। তো এই দেখো এখানে দুটো ময়ূরের পালক লাগানো আছে, খুব সুন্দর। তো এখানে প্রচুর পরিমাণে মাইক বাজছে, তো আমার কথা হয়তো কেউ শুনতে পাবে না, আমি সব সাউন্ড টাউন্ড কমিয়ে দেবো। তো এই দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের দ্বিতীয় ঠাকুর। তো এটা হচ্ছে দ্বিতীয় ঠাকুর, তো দেখো তোমরা সবাই। তো এই দেখো আমি ওখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ওই যে লুসির মারা আছে, সবাই ঠাকুর দেখতে বেরিয়েছিল দ্বিতীয় দিন। তো আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি বলবো, এত গরম। তো এই দেখো প্যান্ডেল আর আমরা এখানে।
এইটা তুলে, এইটা তুলে।
আর এই দেখো চলে এসেছি মেলার ভেতরে। তো খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য আমরা একটা করে রোল খেয়ে নিয়েছি। তো চলো এবার দেখতে থাকো পুরো ব্লগটা। আর এই যে এখানে হয়েছে একটা রাক্ষস, দেখো কীরকম। তো রাক্ষসটা শেষ দিনে কী হয়েছে জানো তো, মটরটা আর ওই যে পুতুলটা আছে হাতে, ওটা চুরি হয়ে গেছে আমাদের গ্রামে। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাক্ষস দেখছে, আর রাক্ষসটা প্রচণ্ড ভয়ানক ছিল। আর এই যে মেলা, মেলাতে দেখো কীরকম ভিড়। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা।
এদিকে ঠাকুর দেখবি না?
নমস্কার। বর্ধমান তরমুলের বাজারে বর্ধমান তরমুলের বাজারে পরিবেশ লোকের সম্মুখে নিয়ে এসেছে আপনাদের।
এই যে বারবার কথা বল।
পাপাই গণেশ রাখতো, পাপাই গণেশ রাখতো।